হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, বারবার হাজিরা এড়ানোর অভিযোগ, গ্রেপ্তারি পরোয়ানা জারি বিজেপি সাংসদ সৌমিত্রের বিরুদ্ধে। এরকম একটা বড় আপডেট আমাদের সামনে আসছে, অবশ্যই আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর বন্ধুরা, আপনারা কিন্তু সাইড থেকে কিন্তু রিডিং নিতে পারেন। বন্ধুরা, দু হাজার তেইশ সালের সোনামুখী থানা এলাকায় একটি অশান্তির ঘটনায় মামলা দায়ের হয় বিষ্ণুপুরের বিজেপি সাংসদের বিরুদ্ধে। সৌমিত্রের বিরুদ্ধে হিংসা ছড়ানো, মারধর এবং শ্লীলতাহানির অভিযোগও ছিল। গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর বিরুদ্ধে। পুরনো একটি মামলায় তাকে একাধিকবার তলব করেছিলেন বিধাননগর এমপি এমএলএ কোর্ট, কিন্তু তিনি বারবার তলব এড়ান বলেই অভিযোগ। আর সেই কারণেই তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় বলেই খবর। যদিও সৌমিত্রের দাবি, পশ্চিমবঙ্গে তৃণমূল না করলেই বিরোধীদের নামে মামলা দায়ের হয় এবং তার সঙ্গেও একই ঘটনা ঘটেছে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালে সোনামুখী থানা এলাকায় একটি অশান্তির ঘটনায় মামলা দায়ের হয় বিষ্ণুপুরের বিজেপি সাংসদের বিরুদ্ধে। সৌমিত্রের বিরুদ্ধে হিংসা ছড়ানো, মারধর এবং শ্লীলতাহানির বিরুদ্ধেও অভিযোগ ছিল। সেই মামলাতেই তদন্ত করে আদালতে চার্জশিট পেশ করে পুলিশ। এরপরেই সৌমিত্রকে তলব করেছিল আদালত। অভিযোগে একাধিকবার তলব করা হলেও হাজিরা দেন তিনি হাজিরা দেননি তিনি তা বারবার হাজিরা এড়িয়েছেন। আর তা নিয়েই মঙ্গলবার বিজেপি সাংসদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল আদালত। নয় জুলাই ফের সৌমিত্রকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। হাজিরা এড়ালে তাকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে এমপি এম এমএলএ আদালত। এই প্রসঙ্গে আনন্দবাজার অনলাইনের তরফে সৌমিত্রের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন যে আদালত কী নির্দেশ দিয়েছে আমি জানি না, আমি এখন দিল্লিতে রয়েছে, আইনজীবীদের সঙ্গে কথা বলে আইনি পদক্ষেপ নিব। তবে এই রাজ্যে তৃণমূল না করলে বহু মামলা হয়, আমি ভুক্তভোগী। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর সম্পর্কে কুকথা বললে আইনি পদক্ষেপ হয় না, শুধু আমরা পুলিশি পদক্ষেপের বিরোধিতা করলে আমাদের নামে মামলা করা হয়। আমি আইন মেনে চলি, রাজ্যে ফিরে আইন মেনেই যা করার করব। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।